সন্ধ্যা সন্ধ্যা আমরা দুজনেই মার্কেট যাওয়ার জন্য বেরিয়েই পড়েছি। আর বাড়ি থেকে বেরোনোর সময় না দেখলাম মায়ের শরীরটা তেমন একটা ভালো লাগছে না, মায়ের একটু শ্বাসকষ্ট হচ্ছে। তো ওই জন্য মাকে বললাম তুমি এখন একটু শুয়ে পড়ো, আমি বাড়ি ফিরে তারপর তোমাকে ডাক দেবো ক্ষণে। মার্কেটে এসে আমরা প্রথমেই আগে চলে এসেছি কসমেটিক্সের দোকানে। আর আগে যখন বনগাঁয় থাকতাম না, তখন এই দোকানটা থেকেই আমি সব সময় আমার সাজার জিনিস কিনতাম। সেই কারণেই এবারও এসে প্রথমেই আগে এই দোকানেই আসলাম। আর প্রথমেই আমার যে জিনিসটা খুব দরকার সেটা হচ্ছে ব্লু হেভেনের একটা ওই আইব্রো পেন্সিল। কিন্তু কি হয়েছে জানো, ওই দোকানটায় না পেলাম না। তারপরে আরও একটা দোকানে গিয়ে জিজ্ঞাসা করলাম, সেখানেও নেই। আর এখানে এখন যখন জিজ্ঞাসা করছি, এখানে ব্লু হেভেন নেই, কিন্তু টিনটিন বলে একটা নতুন ব্র্যান্ড বেরিয়েছে, তো সেই জিনিসটাই আমাকে দেখাচ্ছে। আর কয়েকটা জিনিস আমার দরকারি ছিল, সেগুলো এখন নিয়ে নিচ্ছি একেবারে। তবে কি কি কিনছি সেগুলো তোমাদেরকে পরের ভ্লগে অবশ্যই শেয়ার করব। এখন আমি একটা জিনিস নিয়ে খুবই টেনশনে রয়েছি, সেটা হচ্ছে একটা স্কার্ফ নিয়েছি। তো আমি ভেবেছিলাম কি ওই এভারইউথের যে স্কার্ফটা সেটা নেব, কিন্তু এখানে এসে এই দিদিটা আমাকে বলল কি যে এভারইউথ না নিয়ে লুইস নাকি একটা ব্র্যান্ড আছে, তো সেইটা আমাকে বললো নিতে, ওটাই নিয়েছি। কিন্তু কি হয়েছে জানো, মনের মধ্যে একটু খুঁতখুত কাজ করছে, কিন্তু হ্যাঁ ওর ওপর আমার অনেকটাই বিশ্বাস আছে, মন বলছে ভালোই হবে। যাই হোক, তারপরে ওই একটা কুমকুম আমার ভীষণ প্রয়োজন ছিল, তো সেটাই কি করলাম, ওই দোকানটায় পাইনি বলে পরে আর একটা দোকান থেকে নিয়ে নিলাম। এরপরে চলে এসেছি ওই সিটি গোল্ডের দোকানে। এখান থেকে না খুব সুন্দর একটা লকেট নেওয়ার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু বরবাবু বলল লকেট যখন নিচ্ছই তার সাথে একটা চেনও নিয়ে নাও। আসলে কি বলো তো, আমার যে সোনার চেনগুলো রয়েছে সেগুলো না পেন্ডেন্ট দিয়ে পরার মতো নেই, কারণ সেগুলো একটু বড়। আর একটাই চেন রয়েছে ছোট, সেটা পেন্ডেন্ট দিয়ে পরার মতোই, মানে সেটার সাথে অলরেডি একটা পেন্ডেন্ট রয়েছে, সেট রয়েছে, কিন্তু সেটা বর্তমানে এখন আমার গলায় না ভীষণ পরিমাণেই ছোট হয়ে গিয়েছে, যদি ওটা বিয়ের আগের ছিল। তো সেই কারণেই ইচ্ছে হয়েছে যে একটা চেন নিয়েই নেই, আর তারপরে অফার দিলে কে ছাড়ে বলো। মোটামুটি সব কিছুই যা যা আমার কেনাকাটা করার ছিল সবটাই বরবাবু আমাকে কিনিয়ে দিয়েছে। আর তারপরে বাইরে বেরিয়েছি তো একটু ফুচকা খাবো না তা তো আর হয় না, তো ওই জন্য চলে এসেছি একটু জল ফুচকা খেতে। আমি বনগাঁয়ে এসে জল ফুচকা খাই এখান থেকে, আর দই ফুচকা যখন খাই তখন আর একটা দোকান থেকে খাই, মানে দুটো ভাগ ভাগ করা রয়েছে। এদিকে কিন্তু আমি একা একাই ফুচকা খাচ্ছি জানো, বরবাবু ওই না খাওয়ার মতোই জাস্ট মুখে দুটো দিয়েছি তাই নিল, নিয়েই বলছে আর নেবো না। ও কেন জানি না আগে ভীষণ ফুচকা ভালো খেত, মানে বিয়ের আগে আমরা একসাথেই ফুচকা খেতাম যখন প্রেম করতাম, কিন্তু এখন আর ফুচকা ও তেমন একটা পছন্দ করে না, মাঝে সাঝে খায়, ওই যখন মর্জি হয় তখন। এরপরে এই যে মালাই দেওয়া চা খাচ্ছি, চলে এসেছি বনগাঁর খুবই বিখ্যাত একটা দোকান, স্টেট ব্যাংকের একদম সামনেই। মানে এই দোকানের চা অতুলনীয় হয়, অতুলনীয় হয়, যতই যেখানেই চা খাই না কেন এখানের মতো চা হয় না। আচ্ছা, এবার তবে কিছু মনের কথা বলি। ভ্যালেন্টাইন্স ডের উপহার আজকে পেলাম। সত্যি কথা বলতে জানি না কারা এরকমভাবে ভ্যালেন্টাইন্স ডে পালন করে, কিন্তু হ্যাঁ, আমাদের মধ্যে এরকম হয়েই যায়। আসলে দেখো, ভালোবাসার তো আর নির্দিষ্ট কোনো দিন হয় না, ভালোবাসা যে কোনো দিনেই হতে পারে। আর মনের মানুষটা যদি একান্তই তোমার মনের খুবই কাছে থাকে, যদি সে মানুষটা সঠিক হয়, তাহলে ভালোবাসা প্রতিদিনই সমান থাকে, তাই না? এই দেখো, সমস্ত কিছু কেনাকাটার পরেও যখন এই মুদি দোকানে এসছে তখন বলছে যে তোমার লজেন্সটা নিলে না তো। মানে ও যখনই মুদি দোকানে আমাকে নিয়ে আসে তখনই আমাকে এরকম করে লজেন্স কিনে দেয়। এটা বিয়ের আগেও দিত, মানে সামনে যদি কোনো মুদি দোকান পেতো সেখানেও দিত, এখনও দিচ্ছে। আর এই যে মুদি দোকানটায় গিয়েছি সেটা হচ্ছে আমার এক ভাসুরের দোকান। মাঝে মাঝে জানো আমার বরের কাণ্ড দেখলে না ভীষণ পরিমাণেই হাসি পায়, যে ভ্যালেন্টাইন্স ডের উপহার কে দেয় ভাই চোদ্দো তারিখের জায়গায় আঠেরো তারিখ। যাই হোক, আমার বর আমাকে দেয় আর এতেই আমি ভীষণ খুশি। ব্যাস, চলে এসেছি এবার বাড়ির কাছে।